গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে শুরু করছি। সো গতকালকে রাত্রে আমাদের একটা ম্যাচ ছিল ব্রাজিলের ভেনেজুয়েলার সাথে। সো ভেনেজুয়েলার সাথে ব্রাজিলের ম্যাচটা Brazil এক এক গোলে ড্র করলো। সো আসলে আজকে আমরা খোঁজার চেষ্টা করবো যে ব্রাজিলের আসলে প্রবলেমটা কোথায়, Brazil কেন আসলে ভালো ভালো ট্যালেন্ট নিয়েও কাঙ্ক্ষিত ফলাফল করতে পারছে না। নিশ্চয়ই এই কারণগুলো খোঁজা উচিত। দেখেন, ব্রাজিলে বর্তমান সময়ে যে দুইজন বিশ্বসেরা খেলোয়াড়দের মধ্যে আপনি অবশ্যই রাফিনিয়াকে এই বছরে রাখবেন, ভিনিসিয়াস তো আছে, তার অন্যান্য যে খেলোয়াড় তারাও ইউরোপ কাঁপানো প্লেয়ার সবগুলাই। তো এই প্লেয়ার নিয়ে আসলে Brazil কেন রেজাল্ট পাচ্ছে না, Brazil কেন সাফার করতেছে, Brazil কেন কখনো খুব আপওয়ার্ড হয়ে যাচ্ছে, আবার কখনো পারফরমেন্স ডাউনওয়ার্ড হয়ে যাচ্ছে, এইগুলো নিয়ে আজকে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আচ্ছা, ব্রাজিলের প্রথমে এবং আজকের একমাত্র আমাদের আলোচনার টপিক হলো ব্রাজিলের কোচ। ঠিক আছে, ব্রাজিলের কোচ এখন হলো ডরিভাল জুনিয়র। আমরা ডরিভাল জুনিয়রকে আগে কেউই চিনতাম না, কিন্তু when he has appointed as a coach of Brazil national team, after that he is familiar figure to all of us. এখন Brazil একটা দল, একটা ফুটবল দল যে সবচেয়ে বেশি ওয়ার্ল্ড কাপ জিতেছে। আমার কাছে Brazil ব্যাপারটা হচ্ছে একটা ফুটবল দলের থেকেও Brazil ইমোশনটা বেশি। ধরেন যারা Brazil সাপোর্ট করে, আমি জানি আপনাদের সবারই এই একই ধরনের অনুভূতি, কারণ Brazil আমাদের অনেক আবেগের জায়গা, অনেক ভালোবাসার জায়গা, অনেকভাবেই ব্রাজিলটা আমাদের কাছে অনেক প্রাধান্য। আমরা আমাদের দেশের ফুটবল ক্লাব আবাহনী, মোহামেডান বা আমাদের দেশের কোচকে এটা না জানলেও আমি জানি না, বাট ব্রাজিলে কখন কি হচ্ছে অ্যাটলিস্ট এই খোঁজ খবরটা আমরা সবাই টুকটাক করে রাখি। তো এমন একটা দল এমন পারফরমেন্স করতেছে, আসলে এটা খুবই হতাশাজনক, যেখানে আমাদের পছন্দের বাংলাদেশ ক্রিকেট টিম সাফার করতেছে, Brazil সাফার করতেছে। সো দিন শেষে আমাদের এটা একটু আলোচনা করা দরকার আমার মনে হয়, সেটা আমরা শুরু করি। তো দেখেন, ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র, তো আমার একটু মনে হলো যে এই লোকটাকে কোচ হিসেবে নিল Brazil, তো আসলে তার পরিসংখ্যানটা কি, সোফার সে আসলে কি করেছে। এখন একজন কোচ হতে গেলে তো তার ব্যাকগ্রাউন্ডটা লাগবে ডেফিনেটলি। তো আমি দেখলাম যে এখন পর্যন্ত ডরিভাল জুনিয়র মিডফিল্ডে খেলেছে, দু হাজার দুই সালের আগ পর্যন্ত তিনি ফুটবল খেলেছেন, দু হাজার দুই সাল থেকে তিনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো উনি ওনার ক্যারিয়ারে যুব পর্যায়ে বাদ দিলাম, প্রফেশনাল লেভেলে যতগুলো ম্যাচ খেলেছেন তার মধ্যে তিনি গোল করেছেন মাত্র নয়টা। সোফার আমি জানি না উনি ব্রাজিলের জার্সি পরে কখনো খেলেছেন কি না, but I didn't get any kind of information যে উনি ব্রাজিলের হয়ে কখনো ম্যাচ খেলেছেন। তাহলে উনি মিডফিল্ডার ছিলেন এবং ব্রাজিলের হয়ে গোল করেছেন নয়টা। Okay fine. দুই হাজার দুই সালে এই ভদ্রলোক কী করেছিল, ব্রাজিলের একটা ক্লাব, আমি আজকেই গুগল করে নামটা পেলাম, ফেরোভিয়ারিয়ার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করা শুরু করে এবং দুই হাজার পনেরো ষোলো মৌসুমে সান্তোসের হয়ে উনি সান্তোসের ম্যানেজার হন আর কি। তো মোস্ট প্রবাবলি আমরা সবাই জানি যে সান্তোসে থাকাকালীন তখন নেইমারও সান্তোসে খেলতো, নেইমারের সঙ্গে ওনার কিছু ইস্যু ছিল বা একটা ঝামেলা হয়েছিল আর কি, যেটাই হোক। তো এরপর তিনি ফ্লুমিন্স, ফ্লেমিঙ্গো, এই ক্লাবগুলোর নাম এখন আমাদের মোটামুটি পরিচিত, এই ক্লাবগুলোর হয়ে উনি ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন এবং দুই হাজার আট দুই হাজার চব্বিশ সালের আটই জানুয়ারি থেকে উনি ব্রাজিলের ম্যানেজারের দায়িত্ব পালন করছেন। এটা ছিল দরিভালের এত লম্বা একটা ক্যারিয়ারের ছোট একটা পরিসংখ্যান। এখন ভাই একটা সহজ জিনিস বুঝেন যে Brazil একটা ফুটবল টিম যার অধিকাংশ খেলোয়াড়রাই হলো ইউরোপে খেলে, এরপরেও লাতিন আমেরিকার ছোট ছোট দলগুলোর কাছ থেকে Brazil রেজাল্ট বের করে আনতে পারছে না। So who is responsible for this kind of situation, this kind of result? Definitely coach. এখন কথা হচ্ছে যে আমার যে কোচ সে আসলে কি ওই লেভেলের কিনা। আচ্ছা, এই আলোচনার বাইরে আমি আপনাদেরকে একটু পেছনে ফিরিয়ে নিয়ে যাই, ঠিক আছে? ধরেন আমি কর্পোরেটে কিছুদিন কাজ করার সুযোগ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো মোস্ট অফ the ক্ষেত্রে কি হয় যে দেখেন, যখন একজন সাবঅর্ডিনেট বুঝে যে তার থেকে তার বসের কোয়ালিফিকেশন কম, বস কিছু জানে না, তখন কিন্তু ওই ম্যানেজারকে আসলে ওই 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 যে রেসপেক্টের জায়গাটা, ওই যে ভ্যালু দেওয়ার যে জায়গাটা, এটা দেয় না। শুধু এটা না, সব ক্ষেত্রেই আপনি যখন একটা ব্যাচে প্রাইভেট পড়েন তখন যদি আপনি মনে করেন যে আমার থেকে আমার স্যার কম জানে, তখন কিন্তু রেসপেক্টটা থাকবে না। তো Brazil দলের ঘটনাটাই আপনি দেখেন, লাস্ট একটা ম্যাচের সময় যখন পেনাল্টি শুট আউট নেওয়া হচ্ছিল, মেবি খুব সম্ভবত কোপা আমেরিকাতে, তখন ব্রাজিলের প্লেয়ারদের যে সার্কেলটা, সে সার্কেলের মধ্যে দরিভাল ঢুকতেই পারে নাই। তার মানে টিমের উপর তার যে প্রভাব, সে প্রভাব নেই বললেই চলে।
এবং ব্রাজিলের মতো একটা দলকে প্রধান যে কাজটা করা দরকার ছিল, কোঅর্ডিনেশন করা, সমন্বয় করা, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু ব্রাজিলের দরিভাল জুনিয়র এখনো পর্যন্ত করতে পারে নাই। সো that এখনও কোনো সিগনিফিক্যান্ট রেজাল্ট আমরা দরিভাল জুনিয়রের কাছ থেকে দেখতে পারি নাই। এবং আপনি এটা খুবই শিওর থাকেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ব্রাজিলের জন্য আরও একটা ডিজাস্টার অপেক্ষা করতেছে। এখন আমি বলছি কেন ডিজাস্টার অপেক্ষা করতেছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য? একেবারে ডিজাস্টার ব্যাপারটা এমন না, হয়তো Brazil খেলবে, কোয়ার্টার ফাইনাল খেলবে, যদি অনেক বেশি কিছু হয় সেমিফাইনাল খেলবে, বাট এর বেশি কিছু আপনি আশা করবেন না। কেন করবেন না? কারণ আপনার কোচ এমন একজন মানুষ যার ক্যারিয়ারে সে কখনো ইউরোপে খেলে নাই, যার ক্যারিয়ারে খুব বড় কোনো ট্রফি নাই, ঠিক আছে, যার ক্যারিয়ারে কোনো কোপা আমেরিকা নাই। সো সে আপনাকে বিশ্বকাপ জিতিয়ে দিবে, এটা যদি আপনি ভাবেন, তাহলে ভাই আমার মনে হয় আপনি ঘোরের মধ্যে আছেন, আপনার লেবু খাওয়া উচিত, ঠিক আছে? সো আমার মনে হয় ব্রাজিলের খেলোয়াড়দের এখন প্রত্যেক গেমে দুইটা তিনটা করে গোল খাওয়া উচিত, গোল কনসিড করা উচিত, যাতে ব্রাজিলের ওই দরিভাল জুনিয়র নাম করে যে কোচটা আছে ওকে ছাঁটাই করে দিয়ে ইউরোপ থেকে কেউ কোচ নিতে পারে, ইউরোপের কোনো কোচ সেখানে যেতে পারে। আমি দরিভাল জুনিয়র আর আমাদের গদা খামাসু গতিদানব খালেদ মাহমুদ সুজনের মধ্যে কোনো ডিফারেন্স দেখি না। গতিদানব খালেদ মাহমুদ সুজন বাংলাদেশ টিমের কোচ হওয়া আর দরিভাল জুনিয়রের ব্রাজিলের কোচ হওয়া আমার কাছে সেম জিনিস। আপনি আমার সাথে একমত পোষণ করেন কি না কমেন্টে জানিয়ে দিতে পারেন। Thank you.